বাংলাদেশ ও জিম্বাবুয়ের মধ্যকার ৫ ম্যাচের টি-20 সিরিজের প্রথম ম্যাচ আজকে মুখোমুখি হয়েছিল বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে। বাংলাদেশে আজকে সর্বপ্রথমে বোলিংয়ে নেওয়ার সিদ্ধান্ত নেন বাংলাদেশ অধিনায়ক নাজমুল হাসান শান্ত। বল করতে নেমে শুরু থেকে জিম্বাবুয়েকে চেপে ধরেন বাংলাদেশি বোলাররা। ইনিংসের দ্বিতীয় ওভারে বাংলাদেশের ব্রেকথ্রু এনে দেন স্পিনার মেহেদী হাসান। পরে ২৮ রানের জুটি করে জিম্বাবুয়েকে এগিয়ে নিচ্ছিলেন ওপেনার জয়লট এবং ওয়ান ডাউনে ব্যাট করতে নামা ইয়ান বেরেট। তবে জিম্বাবুয়ের দলীয় ৩৬ রানে ওপেনার জয়লাভ গান্ধী ব্যক্তিগত ১৭ রান করে আউট হন। এই জুটি ভেঙে যায়। দলীয় ৩৬ রানে টানা ৩ উইকেট হারায় জিম্বাবুয়ে। প্রথমত আউট হন জয়লভ গান্ডি। পরে ওয়ান ডাউনে ব্যাট করতে নামা রান বেনেট ফেরেন তার ব্যক্তিগত ১৬ রানে। রানের খাতা খোলার আগে স্পিনার মেহেদী হাসানের শিকার হয়ে সিকান্দার রাজা ফিরে যান প্যাভিলিয়নে। পরে দলীয় ৩৮ রানে জোড়া উইকেট হারায় জিম্বাবুয়ে। সেইভাবে উইলিয়ামসন ফিরে যায় ব্যক্তিগত ৫৮ রান করে। ৫২ রানের খাতা খোলার আগে ধরেছেন প্যাভিলিয়নের পথ। শেষ দিকে জিম্বাবুয়ের পক্ষে ব্যাট হাতে রান করেন ওয়েলিংটন সাহাদ্রা আর মাদানরে। মাদানদে ব্যক্তিগত ৪০ বল থেকে ৪৩ রান সংগ্রহ করে দলীয় ১১৬ রানে আউট হন। আর এতে ২০ ওভার শেষে অল আউট হন ১২৩ রান সংগ্রহ করেন জিম্বাবুয়ে। বাংলাদেশের পক্ষে তাসকিন আহমেদ ৪ ওভারে ১৪ রান খরচ করে একটি উইকেট শিকার করেছেন তিনি। এছাড়াও সমান ৩টি উইকেট শিকার করেছেন মোহাম্মদ সাইফুদ্দিন। শেখ মাহাদি হাসান ৪ ওভারে ১৬ রান খরচায় শিকার করেন ২টি উইকেট।